প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমা সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে। তো আসমার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে পড়াশোনা করতে পারেনি। কারণ আসমার বাবা নেই, আসমার মা আছে। মা যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে চলে। আসমার কোনো পিছুটান নেই, কারণ আসমার কোনো ভাই বোন নেই, শুধু মা ছাড়া। তো আসমা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে পাশে থাকবে, সারা জীবন তাকে ভালোবাসবে। এমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমা খুবই পদ্মাশীল একটি মেয়ে এবং আসমা সেভেন পর্যন্ত পড়াশোনা পড়েছে এবং মাদ্রাসা পড়ছে, আরবি কোরআন শরীফ সবই মোটামুটি ভালোই জানে, নামাজ কালামও পড়ে। কিন্তু আসমা টাকার জন্য বিয়ে হচ্ছে না। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যৌতুকের জন্য আসমাকে বিয়ে হবে না। আসমা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি আসমাকে একটু ভালোবেসে আপন করে নিতে পারে, আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার এখন কোনো পছন্দ নেই। যদি কোনো প্রবাসী পুরুষ বা স্ত্রী ছেড়ে চলে গেছে এমন কোনো পুরুষও যদি আসমাকে বিয়ে করার অফার দেয়, আসমা রাজি আছে। আসমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। তো দর্শক, এই ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।